নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। বহু প্রতীক্ষিত বাংলা ছবি ধূমকেতু আজকে মুক্তি পেয়েছে। এই ছবির জন্য ভালো দিক আমার কাছে অন্তত খুব কমই রয়েছে, খারাপ দিকে পরে আসছি। প্রথমে ভালো দিকগুলো বলে নিই। দু হাজার পনেরোয় দাঁড়িয়ে দেবদার তরফ থেকে এরকম অভিনয় আমরা দশ বছর পর দেখছি। আমরা দশ বছর আগে এই ছবিটা মুক্তি পেলেও ভাবতেও পারতাম না। আমরা এখন দাঁড়িয়ে বলি দেব ভালো অভিনেতা, অনেক পরিণত অভিনয়, ইমপ্রুভ করেছে, কিন্তু দশ বছর আগেই সে এরকম পারফরমেন্স দিয়ে দিয়েছিল। রুদ্রনীল ঘোষের অভিনয় চরম, যখন যখন এসেছে ব্যাপক কাঁপিয়ে রেখে দিয়েছে। দেব এবং রুদ্রনীল এই দুজন অভিনেতা ছবিকে একটা মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা করে। ছবিতে গানের ব্যবহার খুব ভালো, যে কটা গানই আসে ছবিটাকে এগিয়ে নিয়ে যায়। মা গানটা আমার পার্সোনালি খুব একটা ভালো লাগেনি। মা নিয়ে সাউথে এমনকি বাংলাদেশে অবধি শাকিব খানের একটা রাজকুমার ছবিতে গান আছে, কাঁদিয়ে দেবে। আমি অনুপম রায় এবং দেব এই ডুয়োটাকে কোনো সময় সেইভাবে অ্যাকসেপ্ট করি না। দেবদা শুভশ্রীদি বোঝা যাচ্ছে যে না, এই দুজন এক ফ্রেমে কিছু একটা আলাদা আছে, কিছু একটা ম্যাজিক আছে, একটা অরা আছে এই দুজন যখন স্ক্রিনে ধরা দিচ্ছে। ছবির লোকেশন বেশ ভালো, ছবিটা যেভাবে দেখানো হয়েছে ভিজুয়াল এক্সপিরিয়েন্স আমাদেরকে প্রোভাইড করবে। ফিল করব না যে দু হাজার পনেরোয় বানানো একটা ছবি সেই জন্য এমন একটা দেখতে লাগছে, দু হাজার পঁচিশ হলে তো এমন হতো না, সেইভাবে তখনই দাঁড়িয়ে বানানো। চলে আসি ধূমকেতুর খারাপ দিকে। এই ছবিটা কোনোভাবেই এঙ্গেজিং ছবি হয়ে ওঠে না, বরং কিছু কিছু জায়গায় ছবিটা জাম্প নেয়, একটা টেনশন হঠাৎ করে তৈরি হয়, গায়ে কাটা দেওয়ার মতন পরিস্থিতি তৈরি হয়, হঠাৎ করে আবার একটা পুরনো কোনো কাসুন্দি সামনে নিয়ে চলে আসা হয়, ধাপ করে ছবিটা আবার পড়ে যায়। যা ছবির ডিউরেশন তার চেয়েও অনেক বড় মনে হয় এবং ফিল হয় লিটারেলি যে বিশাল বড় একটা ছবি বানানো হয়েছে, এতটা বোরিং, কখন হল থেকে বেরোবো, কখন শেষ হবে, কেন শেষ হচ্ছে না, এই চিন্তা ভাবনাগুলো মনের ভেতর চলতে শুরু হয়। ক্যারেক্টার এবং দর্শকের মধ্যে কোনো রকম ইমোশন তৈরিই হয় না। বানাতে চেয়েছে ইমোশনাল কিছু, একদম কেউ ইমোশনাল হবে না সিনেমা হলে বসে, কারুর চোখে এক ফোঁটাও জল আসতে বাধ্য নয়। দেব শুভশ্রী একটা গিমিক মাত্র আমি বলবো, কারণ আবির চট্টোপাধ্যায়ের ওই সোনাদা ব্যোমকেশ ছাড়া যে কোনো ছবিতেই উনি থাকলে যেরকম মারাত্মক ইম্প্যাক্ট কিছু থাকে না, মানে ওনার জায়গায় যে কোনো অভিনেতা একটা নতুন কেউ দাঁড় করিয়ে দিলেও যা ইম্প্যাক্ট, আবির চট্টোপাধ্যায়েরও তাই ইম্প্যাক্ট। শুভশ্রীদির ক্ষেত্রে এখানে তাই। শুভশ্রীদির জায়গায় যে কেউ হতে পারতো, নুসরাতদি হতে পারতো, মিমিদি হতে পারতো, কিন্তু মাস কমার্শিয়াল ছবি যার বাংলাতে ভীষণভাবে নিন্দে করা হয়, রিমেক বলা হয়, সেই ছবিগুলোতেও কিন্তু আমরা ফিল করতে পারি যে শুভশ্রীদি যে চরিত্রগুলো প্লে করেছেন সেগুলো কতটা গুরুত্বপূর্ণ এবং তিনি ছাড়া কতটা অসম্পূর্ণ হতে পারে ওই পাঁচটা ছবি দেবদার সাথে করা। যদি আমি অভিনেত্রী শুভশ্রী হিসেবেও বলি, সেরকম স্পেস কোথায় পেয়েছে যে শুভশ্রীদি মারাত্মক অভিনয় করলেন যাতে শুভশ্রীদির জন্য আমরা একদম কষ্ট পাবো, ভেঙে পড়বো? ওই নায়িকা নাম মাত্র রেখে দেওয়া হয়েছে। এই ছবিটা তোমার সামনে অনেক রকম প্রশ্ন তৈরি করে দেবে, কিন্তু তুমি একটারও উত্তর সঠিকভাবে পাবে না। দেবদা এখানে যে ভূমিকায় রয়েছে ছবিটায়, সেটা তিনি কেন হচ্ছেন ক্লিয়ার নয়, বা যদি কেনটা তুমি উদ্ধার করেও ফেলছো, ফিল ইন the blanks এর গ্যাপটা তুমি পূর্ণ করেও দিচ্ছ তোমার মতন করে, তাহলে সেটা কিন্তু খুব একটা স্ট্রং বা ইম্প্যাক্টফুল হয় না। দেবদার যে পরিণতি হচ্ছে, ক্লাইম্যাক্সটা যেভাবে দেখানো হয়েছে, সেই পরিণতির জন্য সাফারটা কারা করছে? আদৌ তাদের কি সাফার করবার কথা? দেবদা কি আদৌ সেই পরিণতিটা ফেস করলেন? এরকম অনেক কিছু কিন্তু ঝাপসা থেকে যাবে। এমন নয় যে ধূমকেতু পার্ট টু আসবে, কোনোভাবেই নয়। আমি দর্শককে তখনই কাঁদাবার চেষ্টা করব যখন আমার ছবি সেরকম একটা ইম্প্যাক্টফুল মেসেজ দিচ্ছে। এটার তো সেরকম কোনো অবজেক্টিভ মোটিভ স্ট্রং কিছু নেই। একটা করতে হয়, দেব রয়েছে ছবিতে, দেবের কাঁধ দিয়ে এই গল্পটাকে উতরে দিই। এই ছবিটা কিন্তু ওই যে একদম স্লো সিনেমা যারা দেখে, বয়স্ক অডিয়েন্স, গড়ে সিরিয়াল দেখে, আতেল বিরাট শিক্ষিত intellectual, INOX, South City, Highland Park, সেই সমস্ত দর্শকদের হয়তো ভালো লেগে যেতে পারে। দেবদার যে ফ্যান, একদম আশা নিয়ে যেও না, চুপচাপ দেবদাকে দেখতে যাও, বেরিয়ে এসো, কিচ্ছু না বুঝে শুনে না ভেবে চিনতে বাইরে এসে ভালো বলে দাও। মাস ছবির যে অডিয়েন্স, কারণ একটা ছবি ভালো হলে একটা নিউট্রাল অডিয়েন্সও তৈরি হয়, সেই অডিয়েন্সটা হয়তো খাদান দেখে ধূমকেতু দেখতে এসেছিল, সে কিন্তু ধূমকেতু দেখার পর রঘু ডাকাত দুবার ভাববে। দেবদাকে শেষে একটা সাজেশন দেব, দেবদা পারলে কৌশিক গাঙ্গুলি, সৃজিত মুখার্জি, অনুপম রায়, ইন্দ্রদীপ দাশগুপ্ত এদের থেকে দূরে থাকো। দর্শক আছে, তুমি পিকে আছো এখন, কিন্তু সেটা ধরে রাখাটা আরো টাফ। সেই দর্শক কিন্তু এনাদের সঙ্গে ছবি আসলেই পালিয়ে যাবে। আজকে হলে লোকে বাংলা ছবি নিয়ে প্রশ্ন তুলছে যে বাংলা ছবি এরকমই তো হয়, এরকম স্লো হয়, ওই জন্য দেখতে ইচ্ছে করে না, এর চেয়ে ভালো ওয়ার টু দেখতে আসলে ভালো হতো। আমার এপাশের জন মাথা নিচু করে বসেছিল, এ কথা সে বলেছে যে দেবদা না থাকলে আমি এতক্ষণ হল ছেড়ে বেরিয়ে চলে যেতাম। অর্থাৎ দেবদা ছিল বলে সে হল ছেড়ে যেতে পারেনি, ওই মায়ায় ওই ভালোবাসায় এতটা সে রেসপেক্ট করে আমার পাশের জন দর্শক। সে লাস্ট পর্যন্ত মাথায় হাত দিয়ে কখনো ঘুমিয়ে পড়ছে, কিন্তু টিকে ছিল, শুধুমাত্র অসম্মান করবে না দেবদাকে বলে। সে আর তার ওয়াইফ এসেছিল, জাস্ট নিরাশ হয়েছে তাদের রিয়াকশন, তারা হাঁপ ছেড়ে বাঁচলো সিনেমাটা শেষ হয়ে। তারা অপেক্ষা করছিল কখন সিনেমাটা শেষ হবে।